লোকসভা ভোটকে সামনে রেখে বিধায়ক গৌতম পালের নেতৃত্বে বাম কংগ্রেস জোটের তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য সহ সাতজন গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপি, কংগ্রেস ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। করণদিঘি ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েতের ভুলি মোড়ে যোগদান সভা হয়। বিধায়ক গৌতম পাল বলেন, বিভিন্ন দল থেকে দুই হাজার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি মোশাররফ হোসেন, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
কি বলবেন?
আজকে দোমোহনা গ্রাম পঞ্চায়েতে
চাকরি পিছিয়ে যাক,
গৌতম পাল বিধানসভার সদস্য এখানকার, ওনার নেতৃত্বে আজকে এখানে একটা বিরাট যোগদান সভা হয়েছে। এই যোগদান সভায় দুশোটা মতো পরিবার, দু হাজার মতো পরিবার আর সাত হাজার লোক যোগদান করেছেন।
দু হাজার
এরপরে আরো যোগদান সভা হবে অঞ্চল ওয়াইজ, দুটো এক দুটো দুটো অঞ্চল ধরে আরো যোগদান সভা হবে। আমি এটা জেলা সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, করণদিঘি বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো লোক থাকবে না।
বাহ বাহ।
মানে এত কাজ গৌতম পাল করছে, এখানে আবার সভাধিপতি আছেন পম্পা পাল, তো মানুষ তো উন্নয়ন চায়। তাই নিশ্চিন্ত থাকেন, আগামী লোকসভা নির্বাচনে এখান থেকে রেকর্ড ভোটে লিড দেবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আজকে যে জয়নিং, এই যে লোকসভা নির্বাচনকে নিয়ে
ভালো জয়নিং হয়েছে এখানে, অনেকেই জয়নিং করেছেন এখানে। এটা তো একমাত্র দোমোহনা অঞ্চল, এরপরে আরো অঞ্চলগুলোতে জয়নিং হবে। আমি তো বললাম যে এরপরে মানে লোকসভা নির্বাচনে করণদিঘি বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দল থাকবে না, সবাই তৃণমূল কংগ্রেস করবে।
কোন কোন দল, কোন কোন
আজ গ্রাম পঞ্চায়েতের ইলেক্টেড মেম্বার যোগদান করেছেন, কংগ্রেসের একজন ইলেক্টেড পঞ্চায়েতের মেম্বার যোগদান করেছেন, বিজেপির একজন যোগদান করেছেন, পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার যোগদান করেছেন।
একজন বিজেপি পঞ্চায়েত সমিতির দুজন,
তো আর কেউ থাকলো না, সব গ্রাম পঞ্চায়েতে যত মেম্বার আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
কোন দল থেকে?
বিজেপি থেকে তিনটা দল থেকে যোগদান করেছে।
কত লোক?
লোক তো হাজার হাজার লোক যোগদান করেছে, বলছি তার কোনো অন্য কোনো দলে কোনো লোক নেই, সব তৃণমূল কংগ্রেস করবে। যেহেতু সামনে লোকসভা নির্বাচনে মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যার উপরে ভরসা করে পশ্চিমবাংলার লোক রাজনীতি করছে।
দলের শ্রীবৃদ্ধি, শক্তি বৃদ্ধির জন্য এই প্রোগ্রাম আপনারা আলোচনা করেছেন। এখানে সাত সাতটির অধিক মেম্বার আজকে দলে আমাদের সঙ্গে মার্চ করছে। আমি তাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, welcome এবং সম্মান জানাচ্ছি। দেখুন, আমি গৌতম বন্ধুর অনেক বক্তৃতা আমি শুনছিলাম, দীর্ঘায়ত বিস্তৃত বক্তব্য দিয়েছেন, দেওয়ার কথাও, কারণ যে যেভাবে উনি উন্নয়নে হাত দিয়েছেন, মূলত উন্নয়নে যে আপনাদের গৌতম পাল এবং আমাদের এই দল তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আপনাদের আস্থা রাখার আমি অনুরোধ রাখছি। কারণ তৃণমূল কংগ্রেসে একমাত্র উন্নয়নের ধারক ও বাহক। তাই এই উন্নয়ন অগ্রযাত্রার যে অভিযাত্রা আমাদের চলছে, সেগুলোতে কিন্তু একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য দল করতে পারবে না।
আর উনি যেভাবে বলছিলেন যে কিছু লোক হাইব্রিড হয়ে এসে দলে একটা বিশৃঙ্খলা বা সামনে থেকে পিছন থেকে ছুরি মারার কাজ অনেকেই করে, এগুলো থেকে আমাদের পরেশ বা আমাদের দূরত্ব বজায় রাখার সময় এসেছে। নিশ্চয় আমাদের দলে অনেক মানুষ আনা আসা দরকার, মানে বিদেশ থেকে ভোটার এনে আমরা দলকে শক্তি বৃদ্ধি করতে পারবো না। তবু আমাদের নির্লোভ পরীক্ষিত ত্যাগী আমাদের এই কর্মীদের আমাদের দরকার। অনেক যারা তৃণমূল কংগ্রেস, যাদের অস্থি মজ্জায় রক্তে মিশে আছে, তারা কখনো দলের সঙ্গে বেইমানি করতে পারে না। আর যারা স্বার্থান্বেষী ভাবে দল করে তারাই তৃণমূলের সঙ্গে বেইমানি করে বলে আমি মনে করি। তা যাই হোক, আমি বলবো যে দীর্ঘদিন পর করণদিঘিতে আসলাম, করণদিঘিতে শক্তিশালী সংগঠন আছে। এবার এখানে আপনারা জেলার একটি বড় পদ, সর্বোচ্চ পদ, পদাধিকার, যেটা এবারে এমওএস র্যাঙ্ক, মিনিস্টার অফ স্টেট র্যাঙ্কের সভাধিপতি আপনাদের জেলা এই ব্লক থেকে নির্বাচিত হয়েছে। অনেক সম্মাননা দায় দায়িত্ব কিন্তু দল আপনাদের এই ব্লককে দিয়েছে। তা আপনাদেরও কর্তব্য দায়িত্ব আছে দলকে কিছু অনেক আপনাদের ফিরিয়ে দেওয়ার বা দলকে দেখা। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই এলাকায় যেভাবে আপনারা বিধানসভায় একটা রেকর্ড দিত লিড দিয়ে দলের এখানে সম্মান বাড়িয়েছিলেন, এবং মইনুল ভাই যেভাবে বিস্তৃত ব্যাখ্যা করলেন।